ইসলামী সংস্কৃতি অঙ্গনে যারা শিল্পী তারা কোনো রাজনৈতিক দল মানে না, তারা কোনো নির্দিষ্ট গোষ্ঠী মানে না। আমরা সবাই এক মতের, এক মনের, এক জায়গার,
তো বললাম যে আইনুদ্দিন ভাই, এই সঙ্গীতটা তো আমার ছিল, এটা হয়তো আমার থেকেও কেউ বলে নাই, বাকি এইভাবে হলে আর সুন্দর হয়। তো তখন উনি আমাকে একদম মানে হাতটাকে ওনার ইয়ে বগলের নিচে রেখে ধরে আমাকে উপরে নিয়ে চলে যায়, আপনার সাথে কথা আছে।
কবি মতিউর রহমান মল্লিক এবং এরপরে মরহুম আইনুদ্দিন ভাইয়ের হাত ধরে যেভাবে সংস্কৃতি চর্চা শুরু হয়েছিল এবং তৃণমূল পর্যায়ে পৌঁছেছে, তাদের অবদানের ফলে আজকে সারা বাংলাদেশের আনাচে কানাচে ইসলামী সাংস্কৃতিক কর্মীরা তৈরি হয়েছে।
অনেকে বলছে যে স্বপ্নসিঁড়ি মানেই ভিন্ন কিছু। আজকে সেই ভিন্ন মাত্রা আমরা দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশের সকল ইসলামী সাংস্কৃতিক সংগঠনকে একত্রিত করতে সক্ষম হয়েছে স্বপ্নসিঁড়ি। তো এটির ব্যতিক্রম মানে এই উদ্যোগটা কিভাবে আপনারা?
আ না, আয়োজনটা ব্যতিক্রমী, কারণ সারা দেশের সিলেক্টেড যারা আছে সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত, তাদেরকে নিয়ে এরকম প্রোগ্রাম, মানে তাদেরকে টার্গেট করে দাওয়াত দিয়ে একত্রিত করা, এটা আমার কাছে ব্যতিক্রমী মনে হয়েছে এবং মনে হয়েছে এরকম প্রোগ্রাম হয়তো আর অতীতে হয় নাই। আমার ধারণা হয়তো এটাই প্রথম, সামনে হয়তো আরও হবে, অন্যান্যরা করবে, অনুপ্রেরণা পাবে, উৎসাহ পাবে। এবং এটা যদি ধারাবাহিকভাবে কন্টিনিউ হয় তাহলে এটা খারাপ না, পজিটিভ। কারণ সবার একটা এক জায়গায় দাঁড়ানোর, এক এক প্ল্যাটফর্মে এসে কাজ করার মানে একটা অভিপ্রায় থাকবে এবং তারা যে আসলে কাজ করার ক্ষেত্রে এক, এই জিনিসটা মনে হয় তৈরি হবে। ব্যানার আলাদা আলাদা থাকতে পারে, যার যার ব্যানারে সে থাকবে, কিন্তু এরকম আয়োজন আয়োজন যদি আরও হয় খারাপ না, আমার কাছে বেশ ভালো, পজিটিভ।
যে সব শিল্পীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। সকল শিল্পীরা। আমাদের একটা বিষয় খুব লক্ষণীয়, সেটা হচ্ছে যে ইসলামী সংস্কৃতি অঙ্গনে যারা শিল্পী তারা কোনো রাজনৈতিক দল মানে না, তারা কোনো নির্দিষ্ট গোষ্ঠী মানে না। আমরা সবাই এক মতের, এক মনের, এক জায়গার। এইটা খুব ভালো লাগার দিক এবং এইটা হওয়া উচিত ছিল, এটাই হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি। এটা এটা আশা করি উত্তরোত্তর আরও বেগবান হবে, সমৃদ্ধ হবে ইসলামের সংস্কৃতি অঙ্গন এবং ইসলামের বিপ্লব অতি সন্নিকটে আমার মনে হয়।
আচ্ছা, আমরা দেখেছি ইসলামী সাংস্কৃতিক সকলকে একত্রিত করতে সক্ষম হয়েছে। তো কিন্তু আমরা দেখেছি যে ইতিপূর্বে আপনারা যে আয়োজনটি করেছে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে যারা শিল্পী তারা যে অসুস্থ হয়ে গেলে এবং বিভিন্ন আমরা দেখছি বিভিন্ন সহযোগিতা করছেন, আপনাদের যে ফাউন্ডেশন সাউথ ফাউন্ডেশনের ব্যাপারে কিছু জানতে চাচ্ছি।
আপনি আমাকে সওয়াব সওয়াব ফাউন্ডেশনের বিষয়ে জিজ্ঞেস করেছেন। সওয়াব ফাউন্ডেশন এমন একটা অর্গানাইজেশন আমরা করার চেষ্টা করেছি যে ফাউন্ডেশনের মাধ্যমে বাংলাদেশে যত শিল্পী আছে, শিল্পী মানে হচ্ছে গীতিকার, সুরকার, ক্যামেরার সামনে পেছনে যারা আছে সবাই শিল্পী, সবাই আর্টিস্ট। প্রত্যেকটা মানুষের পাশে কি করে দাঁড়ানো যায় এমন একটা অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনের মাধ্যমে এই শিল্পীরা যারা যদি কখনো বিপদে পড়ে যা বা যদি কখনো তাদের মৃত্যু হয় বা অসুস্থ হয়, তাদের পাশে কি করে দাঁড়ানো যায় এমন কোনো অর্গানাইজেশন ইতিপূর্বে আমরা লক্ষ্য করিনি বা ছিল না। তো এই সওয়াব ফাউন্ডেশনটা আমরা শুরু করেছি আমাদের পরায়ত প্রয়াত গীতিকার আব্দুল কাদের হাওলাদার ভাইয়ের মৃত্যুর পরে আমরা যখন ফিল করলাম যে আসলে আমাদের এই মানুষগুলো তো আমাদের সংস্কৃতির জন্য অনেক কাজ করে গিয়েছেন, তাদের জন্য আমাদের কিছু করণীয় নাই? শেষ সময়টাতে অ্যাটলিস্ট তাদের জন্য আমরা কিছু করতে পারি, বা আমাদের মনকেও তো বুঝ দেওয়া উচিত যে আমরা শেষ সময়ে তার পরিবারের পাশে হলেও একটু দাঁড়াতে পেরেছি।
জি, আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহির সাথে পরিচয় আমার অনেক আগ থেকেই। ওই বলা যায় উনিশশো নিরানব্বই সালে আমরা একটা পত্রিকা বের করতাম কিশোর কথা নামে। ওই পত্রিকার সহকারী সম্পাদক ছিল আইনুদ্দিন ভাই, আর পাশে আরেকটা ওনার ছিলাম আমরা, আমরা কয়েকজন মিলে এই পত্রিকাটা করেছিলাম। সাহেব কাদের ভাই সম্পাদক ছিল। ওখান থেকে আমাদের একসাথে পথ চলা শুরু হয়েছে। পরবর্তীতে কোনো এক সময় এই সঙ্গীতের একটা পটভূমি আছে। এই সঙ্গীতটা মূলত আমি আমার আলিম পরীক্ষার বিদায় অনুষ্ঠানের জন্য মূলত সঙ্গীতটা লেখা। এটা আইনুদ্দিন ভাইয়ের বলতে হবে অবদান, তিনি এটাকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। একদিন হঠাৎ করে আমার যেটা মনে আছে, ওই আমার একটা সঙ্গীত গড়েছ তুমি পৃথিবী জাহান, এই সঙ্গীতটা ইসলামী টেলিভিশনে ব্রডকাস্ট হচ্ছিল। তখন আমাদের দাবানলের ছেলেরা বলছিল যে আপনি এটা নিয়ে, এটা আমাদের সঙ্গীত, ওই কলরব ছেলেরা গেয়েছে, এখানে কেন আপনাদের, আপনার নামটা যাচ্ছে না গীতিকার শুরু করে হিসেবে, এটা আপনার প্রতিবাদ জানানো দরকার। তো এটা আমি অবশ্য খুশি ছিলাম যে আমার সঙ্গীতটা আলহামদুলিল্লাহ ছড়াচ্ছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া ছিল। তো একদিন আইনুদ্দিন ভাইয়ের সাথে কালভার্ট রোডে দেখা, তো বললাম যে আইনুদ্দিন ভাই, এই সঙ্গীতটা তো আমার ছিল, এটা হয়তো আমার থেকেও কেউ বলে নাই, বাকি এভাবে হলে আর সুন্দর হয়। তো তখন উনি আমাকে একদম মানে হাতটাকে ওনার ইয়ে বগলের নিচে রেখে ধরে আমাকে উপরে নিয়ে চলে যায়, আপনার সাথে কথা আছে। তো নিয়ে আমাকে বললো যে আমার তো জানা নাই, এটা সামনে আমরা ঠিক করে দিব, আর বাকি আপনি আমাকে কিছু গান দেন। তখন আমার গান দেওয়ার মতো ইয়ে ছিল, তখন উনি বললেন যে আপনার ডায়েরির পাতায় আছে এরকম হয়তো যেটা আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, এরকম হলেও দেন। তখন আমি উনি আমাকে বন্ধু গানটা গেয়ে শুনিয়েছিল। তো এটা শোনার পরে তখন আমার মনে হয়েছে যে এই ধরনের আবহে তো আমার একটা সঙ্গীত লেখা আছে। তখন আমি পদ্মা মেঘনা গানটা ওনাকে গেয়ে শুনিয়েছি। উনি এত খুশি হয়েছে এবং বলছে এই কথাটাই যে আমি তো এ ধরনের সঙ্গীতে শুনতে খুঁজছি। এ তখন উনি এই সঙ্গীতটা নিয়েছে। পরবর্তী আরও দুইটা গান নিয়েছে, যেটা ওনার সর্বশেষ অ্যালবামে আমার তিনটা গান গিয়েছে।
এটা নিঃসন্দেহে আমি বলবো প্রথমত ইসলামী সংস্কৃতির একটা বিজয় সরাসরি বলি, কারণ হচ্ছে কবি মতিউর রহমান মল্লিক এবং এরপরে মরহুম আইনুদ্দিন ভাইয়ের হাত ধরে যেভাবে সংস্কৃতি চর্চা শুরু হয়েছিল এবং তৃণমূল পর্যায়ে পৌঁছেছে, তাদের অবদানের ফলে আজকে সারা বাংলাদেশের আনাচে কানাচে ইসলামী সাংস্কৃতিক কর্মীরা তৈরি হয়েছে। এবং স্বপ্নসিঁড়ির যিনি পরিচালক হুমায়ুন কবির সাবিব ভাই, উনি সরাসরি আজাদ ভাইয়ের স্টুডেন্ট এবং তার সহ সফরকারী সহকারী ছিলেন। তো সেই জায়গা থেকে উনি অনেক যোগ্য একজন ব্যক্তি এবং তার হাত ধরে আজকের এই পারফর্মটা নতুনদেরকে কাজ করার অনুপ্রেরণা যোগায় এবং সমস্ত দেশের সাংস্কৃতিক কর্মীদেরকে তিনি আজকে ইনভাইট করেছেন, ম্যাক্সিমাম সবাই এসেছেন। তো সেই জায়গা থেকে এটা বিশাল একটা অর্জন আমাদের।
আমরাও আসলে মূলত চাই সারা দেশের যে ইসলামী শিল্পী গোষ্ঠীগুলো আছে সবাই সম্মিলিতভাবে প্রয়োজনে একটি প্ল্যাটফর্ম তৈরি করে আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি তাহলে ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমরা বাংলাদেশে একটি ইসলামী সংস্কৃতির বিপ্লব করতে পারবো বলে আশাবাদী।
আলহামদুলিল্লাহ, স্বপ্নসিঁড়ি আজ যে আয়োজন করেছে সারা বাংলাদেশের ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে যারা কাজ করছেন সে সমস্ত প্রতিনিধিত্বশীল সংগঠনগুলোকে আজ একত্রিত করে এই কনসার্টের আয়োজন করেছে। নিঃসন্দেহে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ সংস্কৃতি বলতে আমাদের সমাজে যা প্রচলন আছে তা আসলে মূলত সংস্কৃতি নয়, বরং অপসংস্কৃতি। এখন এই অপসংস্কৃতির মোকাবেলা করার জন্য সুস্থ সংস্কৃতি, ইসলামী সংস্কৃতির প্রসার ঘটাতে হবে। তার জন্যে এই ধরনের প্রোগ্রামগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সকল শিল্পী যদি শিল্পী গোষ্ঠীগুলি এবং সাংস্কৃতিক সংগঠনগুলো একত্রিত হয়ে যদি ময়দানের নামে কাজ করে, তাহলে এই অপসংস্কৃতির মোকাবেলা সহজ হবে।
janatar zamin পত্রিকার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর প্রতিবেদন করার জন্য। আমি এখানে এসেছি, বাংলাদেশ যে একটা পরিবর্তন ঘটেছে, রাজনীতির পরিবর্তন বলেন, ইসলামপন্থীদের জন্য সুযোগ বলেন, সব কিছু মিলিয়ে একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে। আগে যেভাবে আমরা এত সমৃদ্ধ সমৃদ্ধভাবে আমরা ইসলামী সাংস্কৃতিক কাজগুলো করতে পারতাম না, এটার একটা সুযোগ তৈরি হয়েছে, জোয়ার তৈরি হয়েছে। সে জায়গা থেকে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে দেশের যে নতুন স্বাধীনতা, চব্বিশের স্বাধীনতা, তারপর থেকে তো স্বপ্নসিঁড়ি আয়োজন করেছে কনসার্ট ফর নিউ বাংলাদেশ।
স্বপ্নসিঁড়ির আজকের এই আয়োজনটি একটু ব্যতিক্রম ছিল। সারা বাংলাদেশে যে সমস্ত সাংস্কৃতিক কর্মীরা কাজ করে, হয়তো তারা একসাথে একটি প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে না, কিন্তু আমাদের হুমায়ুন কবির সাবিব ভাই উনি নিমন্ত্রণ করেছেন, যার ফলে সবাই একসাথে হয়ে আমরা একটি চমৎকার পরিবেশনা উপভোগ করেছি।
এটা আসলে আমাদের ইসলামী সংস্কৃতি কর্মী যারা আছি আমরা খুবই আনন্দিত হয়েছি সবাইকে ঐক্যবদ্ধ করার জন্য এত সুন্দর একটা আয়োজন। এবং এই আয়োজনের মাধ্যমে আমরা আশা করছি যে বাংলাদেশে যারা ইসলামী সংস্কৃতি নিয়ে কাজ করতে আগ্রহী এবং যারা এখন করছে এবং যারা নতুনরা এগিয়ে আসবে সবাই এখানে উপকৃত হবে এবং এই বন্ডিংটা ধরে রেখে ইসলামী সংস্কৃতি অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আমার কাছে খুবই ভালো লাগছে যে আমরা সুদূর রংপুর থেকে আজকে ঢাকায় স্বপ্নসিঁড়ির আয়োজনে কনসার্ট ফর নিউ বাংলাদেশ নামক এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি, আমাদেরকে ইনভাইট করা হয়েছে। এটাতে আমরা খুবই আনন্দিত। আসলে আমাদের গ্রাম অঞ্চলের বা উত্তর অঞ্চলের যেই শিল্পী গোষ্ঠীগুলো আছে, অনেক ভালো ভালো প্রতিভাবান, যারা তাদের প্রতিভাকে মেলে ধরতে চায়, কিন্তু বড়দের সাপোর্ট সেভাবে না পাওয়ার কারণে তারা হয়তো অতটা আগাতে পারে না। তো আমরা চেষ্টা করছি প্রতিভা ইসলামিক শিল্পী গোষ্ঠীর মাধ্যমে প্রতিভাবানদেরকে সামনে আনার, কিন্তু আমরা একা তো আর অতটা পারবো না। বড়রা যদি আমাদেরকে এভাবে সাপোর্ট দেন, আমাদেরকে যদি সাথে নেন, তাহলে ইনশাআল্লাহ আমরাও অনেক দূর এগিয়ে যেতে পারবো, ইসলামী সংস্কৃতি অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ।